আজকে আবারও পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে কোন দেশের মুদ্রায় প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। আজকে মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে মার্কিন এক ডলারে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন বেশিরভাগ এক্সচেঞ্জারেই। এখানে মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো সতেরো টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে একশো ষোলো টাকা সাতষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো একান্ন টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো পঞ্চাশ টাকা চুরানব্বই পয়সা, বিকাশ রেট একশো ছেচল্লিশ টাকা পাঁচ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটিশ এক পাউন্ডে ব্যাংক রেট একশো পঞ্চাশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বেশিরভাগ এক্সচেঞ্জারই সাতাশি টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা আটচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে সাতাশি টাকা একান্ন পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো চোদ্দ টাকা চল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তেরো টাকা সতেরো পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে চুরাশি টাকা একষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল মিরকাব থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আল জামান থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের বলতে গেলে সকল এক্সচেঞ্জারেই তিনশো তেরাশি টাকা চোদ্দ পয়সা, ওকে তিনশো তেরাশি টাকা চোদ্দ পয়সা কুয়েতের একদিনের রেট আজকে বাংলাদেশের টাকায়। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো আঠাইশ টাকা তেপ্পান্ন পয়সা পাবেন। ইতালিয়ান এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো আঠাইশ টাকা তেপ্পান্ন পয়সা, বিকাশ রেট একশো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো সাতাইশ টাকা দুই পয়সা, বিকাশে একশো ছাব্বিশ টাকা সাঁইত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে অনলাইনের মাধ্যমে পাঠালে রেট পাওয়া যাচ্ছে একত্রিশ টাকা তেরো পয়সা, আর যদি আপনি অফলাইনে বিভিন্ন এক্সচেঞ্জারে গিয়ে পাঠান তিরিশ টাকা চৌষট্টি পয়সা। আমি কিছু এক্সচেঞ্জারের আপনাকে নাম বলে দিচ্ছি, যেমন সৌদি আরবের মানিগ্রাম থেকে টাকা পাঠালে তিরিশ টাকা সত্তর পয়সা, এটা ক্যাশ পিক আপ করতে হবে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরাশি পয়সা, ইনজাস থেকে রেট পাবেন তিরিশ টাকা তেহাত্তর পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, এএনবি টেলিমানি থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। বিনিয়ালা থেকেও তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, বিকাশে তিরিশ টাকা পঁচাশি পয়সা। মোবাইল পে থেকে এবং ইউআর পে থেকে যদি আপনি ক্যাশ পিক আপ করেন, ব্যাংক অ্যাকাউন্টে রেট কম রয়েছে, যদি ক্যাশ পিক আপ করেন মানে নামের উপরে যদি টাকা পাঠান তিরিশ টাকা সত্তর পয়সা। আলরাজি ব্যাংক থেকে পাবেন তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, ফাউরি থেকে পাবেন তিরিশ টাকা চৌষট্টি পয়সা। তবে ফাউরি স্মার্ট অপশন থেকে যদি টাকা পাঠান বা আল জাজিরা স্মার্ট অপশন থেকে যদি টাকা পাঠান তাহলে একত্রিশ টাকা তেরো পয়সা পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা আঠেরো পয়সা পাবেন। আরব আমিরাতের জয়লাকাশ থেকে এবং ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা পাওয়া যাচ্ছে অনলাইনের মাধ্যমে বা অ্যাপের মাধ্যমে পাঠালে। ওমানের এক রিয়ালে আজকে তিনশো আট টাকা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জারই এই রকমেরই পাওয়া যাচ্ছে, কিছু কিছু এক্সচেঞ্জারে তিনশো ছয় টাকা পঁচিশ পয়সা দিচ্ছে। যেমন ওমানের লুলু এক্সচেঞ্জার থেকে যদি টাকা পাঠান তিনশো ছয় টাকা পঁচিশ পয়সা, আবার যদি পিকে মানি এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান তিনশো সাত টাকা পঁচাশি পয়সা। এবারে যে ওমানের এক রিয়ালে আজকে তিনশো সাত টাকা করে পাওয়া যাচ্ছে যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। আর যদি ক্যাশ পিক আপ করেন তিনশো পাঁচ টাকা পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পঁচিশ টাকা পাঁচ পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল থেকে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে পঁচিশ টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ চব্বিশ টাকা সত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে পঁচিশ টাকা পাঁচ পয়সা, বিকাশে চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, নামের উপরেও চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা।